হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমার ভাইয়ের বাসায় গেছিলাম ময়মনসিংহ, আপনারা তো সবাই জানেন, বললাম যে নেক্সট ভিডিও আসবে। তো এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, মানে আমার ভাই আমাদের বিয়ে বাড়ির খাবার খাওয়াইছে রীতিমতো বাসায় রান্না করে। আমার ভাইয়ের বউ রান্না করছে অনেক কষ্ট করে। তারপর রাতে বললাম যে না, দুপুরে অনেক ভারী খাবার হয়ে গেছে, এখন রাতে আমরা হালকা পাতলা কিছু খাবো। তো আমার ভাই এত রাত্রেবেলায় যে আমাদের জন্য এগুলো নিয়ে আসছে, তুন্দল রুটি আর মুরগি ভাজা এগুলো। আমার ভাইকে বলছিলাম জানতে না, ও তাও নিয়ে আসছে যে না, খালি পেটে থাকতে হবে না, তোমাদের এত কিছু খেতে হবে, এত কিছু খেতে হবে নাকি, মানে তোমাদের খালি পেটে থাকতে হবে না। তারপর ও জোর করে এগুলো নিয়ে আসছে, বলছে যে না, সামান্য কিছু খেয়ে তারপর ঘুমিয়ে যাবা। তারপর আমরা এগুলো রুটি খেলাম। রুটি খেতে তারপর আমরা এর আগের দিন আমরা পার্কে ঘুরতে যেতে চাইছিলাম, তো আমরা ঘুমের কারণে যেতে পারি নাই। তাই দেখেন ঘড়ির টাইমটা কয়টা বাজে, রাত বাজে 4টা। আমরা খাওয়া দাওয়া করে কেউই ঘুমাই নাই। আমরা ভাবছি আজকে যদি ঘুমাই তাহলে সকালে সজাগ পাবো না, তারপর আমরা ঘুরতেও যেতে পারবো না, সেজন্য আমরা কেউ আজকে রাত্রে ঘুমাই নাই। আপনাদেরকে তো ঘড়ির টাইমটা দেখিয়ে দিলাম। তো সবাই এক একজন ঘুমে চেহারা চড়া ফুলে গেছিলো, হাই দিয়ে দিতেছে আমার ব্লগের জন্য। তারপর এত রাত্রে আমার ভাইয়ের বউ বলতেছে যে চলো তোমাদেরকে কফি খাওয়াই। তো আমি তো দেখেন ঘুমিয়ে গেছিলাম প্রায়, তো আমাকে পাগল পাগল লাগতেছিল। তো ওরা তিনজন মিলে যায়া কফি বানায় নিয়ে আসছিল, আর আমি আর যাই না, আমি এখানে শুয়েছিলাম। দেখেন আমাকে সেজন্য পাগল লাগতেছে। তো ওরা কফি বানিয়ে এনে এখন বলতেছে যে চলো আমরা অন্য খেলতে থাকি, কয়েকটা গেম খেলতে খেলতে সকাল হয়ে যাবে, তারপর আমরা ঘুরতে যাব। তারপর যেই কথা সেই কাজ, আমরা খেলতে থাকলাম, সকাল হয়ে গেল। তো আমরা চারজন মিলে রেডি হয়ে পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাস্তায় দেখেন একটা কুকুর ছাড়া আর একটা মানুষও নেই। তো আমি রাস্তায় বেরিয়ে ইন্ট্রো দিয়ে দিছিলাম। তো আমার ভাইও বলতেছে যে আপনাদের সঙ্গে দেখা হবে পার্কে গিয়ে। তো আমরা সবাই এখানে একটু শয়তানি ফাজলামি করতেছিলাম, যেহেতু রাস্তা পুরোটা ফাঁকা, কেউ নাই, সেজন্য তো সকালবেলা ঘুরলে মনটাও ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো লাগে। তো আমার তো অনেক ভালো লাগছে, অনেক দিন পরে আমি যেহেতু নিজের দেশে গেছি, তো ভালো লাগবেই না কেন। তো দেখেন এখানে আমার ভাই তারপর আমাদেরকে কয়েকটা অভিনয় শিখিয়ে দিছিল, সেটা আমি ভিডিওর লাস্টে দিয়ে দিব যে কি করতে বলছিল। তারপর এই যে ওরা দুজন এখানে কি যেন কথা বলতেছিল, তো আমি একটু আমার ভিডিওর জন্য একা একা শ্যুট নিয়ে নিলাম। তো আমি এখানে ঘুরতেছিলাম, তো আমার হাজব্যান্ড বলতেছে তুমি রাস্তা ফাঁকা পেয়ে রাস্তার ভিতরেই নাচানাচি শুরু করে দিছো। তো আপনারাই বলেন এটাকে কি নাচানাচি বলে? একদম না। এটা আমার খুব ভালো লাগছিল যে অনেক দিন পরে আমি আমার নিজের শহরে আসছি, আমার সেজন্য খুশিতে একটু উল্টাপাল্টা করতেছিলাম। তো এই দেখুন ও বলতেছে যে পানির ভিতরে পড়ে যেও না, দেখো তোমার পিছনে গিয়ে। তারপর আমি ঘুরে আপনাদেরকে বলতেছি যে চলেন নেক্সট। তারপর আমরা পার্কে চলে গেলাম। পার্কে গিয়ে এখন আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তো আমার ভাই শিখিয়ে দিছে যে তোমরা এভাবে হাঁটো, আমি তোমাদের ভিডিও করে দেব। তো ওর কথা অনুযায়ী আমরা এইভাবে হাঁটতেছিলাম। তারপরে এই দেখেন ও আমাদের ভিডিও করে দিচ্ছিল। এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর হাওয়া খাচ্ছিলাম, যে নদীর হাওয়া দেখেন মনটা পুরো শীতল হয়ে গেছে আমাদের। এটা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস পার্ক, ব্রহ্মপুত্র নদী। তো আমি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে যে আপনারা চাইলে এই গেট দিয়েও ঢুকতে পারেন। তারপরে যে এখানে দেখেন এক একজন এক একজনের মতো হাঁটাহাঁটি করতেছিলাম। নদীর পাড়ে আসলে কার না ভালো লাগে বলেন, সবারই মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। তো আমি এখানে কি জানি বক বক করতেছিলাম, যেহেতু ব্লগার বলে কথা, বক বক না করলে কি আর ভালো লাগবে বলেন। তো আমি যে এখানে ক্যামেরাটা ধরে রাখছি সকাল সকাল, তো সেই জন্য চেহারাটা একটু ভালো দেখা যায় নাই, মানে কুয়াশার মতো আছে, পুরো ক্লিয়ার না, কুয়াশা কুয়াশা ভাব। তারপরে এই যে এখানে দেখেন আমরা হাঁটতেছি, তো নাজিবা তো আগেই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, ওর মনে হয় আরও বেশি ভালো লাগতেছিল সকালবেলা। তো এই পাশে আমার ভাই আমার হাজব্যান্ডকে ছবি তুলে দিচ্ছিল, বলতেছে যে ওই যে ব্লগার আপা চলে আসছে। তারপর এখান দিয়ে ও ছবি উঠাচ্ছিল আর আমি চারপাশের ভিউগুলো নিয়ে নিতেছিলাম, কেননা আমরা তো চলে যাব কিন্তু এই স্মৃতিগুলো রয়ে যাবে আজীবন, সেজন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। ঘোলার কারণে ভালোভাবে বোঝা যায় না। তো এখানে যে নৌকার ভিতরে মাঝি বসে আসছিল, তো উনি বলতেছিল যে আপনারা কোথায় যাবেন, ওই পারে যাবেন কি না? আমরা বলতেছি যে না, আমরা ওই পারে যাব না। তো আমরা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো ফটোশ্যুট করলাম সবাই মিলে। তারপর নাজিবা বোরিং হচ্ছিল, ও যেহেতু চিকন মানুষ, ও এত হাঁটতে পারে না, ওর এনার্জি নাই। তারপর আমরা এখানে তো সবাই মোটা, আমাদের এনার্জি আছে অনেক, আমরা অনেক পাওয়ারফুল মানুষ, তো আমরা অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করছি। তো নাজিবা কিছুই করে না, ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর আমাদের ভিডিও করে দিছে। সেই সঙ্গে যে দেখেন আমার ভাই, তারপর ও বলতেছে যে না চলে যাবো, আমি এখন অনেক টায়ার্ড। তারপর আমরা বলতেছি যে ঠিক আছে চলো। তো আমি ওর সঙ্গে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো আমরা কোথায় যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো একটু পরে। তো হাঁটতে হাঁটতে একটা সিঁড়ি পেয়ে গেলাম, তো ওই সিঁড়ি দিয়ে ওখান দিয়ে নামতে হয়, নেমে তারপর উল্টো পাশে যেতে হয়, সেই জন্য আমরা এভাবে নামতেছিলাম। তো আমিও ভিডিও করে নিচ্ছি, আমার ভাইও আমাদের এখানে ভিডিও করে দিছিল, তো সেই ভিডিওটাই আমি অ্যাড করে দিলাম। তো এখানে চলে আসছি বাজারে। তো আপনাদের কি কি লাগবে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন।
তারপর এখানে আমরা সুসার মতো বসে আছি যে আমাদের কখন পুরি দিব। তো ফাইনালি পুরি চলে আসছে। এটা হচ্ছে এখানকার ফেমাস একটা পুরি, চা দিয়ে খেলে অনেক মজা লাগে। তো আমার ভাই আর ভাইয়ের বউরা প্রায় সময় ওখানে যেয়ে এগুলো খায়। তো আমাদেরকে আজকে বলছে যে আপু চলো তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব, তুমি ওই জায়গায় ওই জিনিসটা খাওয়ার পরে তুমি ওটার প্রেমে পড়ে যাবে। তো বললাম ঠিক আছে চলো আমরাও যাই, কি জিনিসটা তো আমাদের তো খেতে হবে, না হলে আমরা কিভাবে প্রেমে পড়ে যাব এই খাবারটার উপরে। তারপর ওখানে গেলাম, পুরি আর চা খেলাম, তো অনেক মজাই লাগছিলো। এই পাশে দেখেন আমি আর আমার ভাই অনেক খাচ্ছিলাম, তো আমাদের দুজনের অনেক মজা লাগছে, আমারও অনেক মজা লাগছিলো। তো আমরা দুজন অনেকই খাচ্ছি, ভাল লাগছে। পরে লোকটাকে আরও পুরি দিতে বললাম, তারপর আরও পুরি এনে দিয়ে গেলো। দেখেন আমরা এতটাই মজা পাইছি, খাওয়ার পরে আমরা আবারও নিয়ে আসছি পুরি। তো খেতে খেতে তো এমনি অনেক মোটা হয়ে গেছি, তো আরও মোটা হয়ে যাচ্ছি। তো কিছু করার নেই, খেতে হবে, দুনিয়াতে আসছি খাওয়ার জন্য, যদি না খাই তাহলে মরে মরে গেলে তো আর খেতে পারবো না, তাই না? তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চিন্তা করলাম যে হাঁটতে হাঁটতে চলে যাব কোথায়, হাঁটতে হাঁটতে এখন চলে যাব আমরা বাসার দিকে রওনা হব। তো আমার ভাইয়ের বউ এই স্টাইলটা শিখিয়ে দিয়েছিলো যে আপু তুমি এভাবে হাঁটো, একটু ভিডিও করে দেই তোমার। তারপর ও সেই অনুযায়ী হাতটা ধরলো আর ভিডিও করে নিলাম। তো নেক্সটে আরও কি কি ব্লগ আসছে সামনে, তো সেটা দেখার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করেন। তো আমার এই ছোট্ট সিম্পল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বন্ধু হয়ে পাশে থাকবেন সবাই।